আমরা যে অঞ্চলে বসবাস করি, সেরা গণমাধ্যমের স্বীকৃতি পেয়েছে সেটা মে মাসে। আন্দোলনে হতাহতের যে বর্ণনা, হতাহতের যে পরিসংখ্যান আমরা সংবাদে ব্যবহার করেছি, সেটা তিনটা জায়গা থেকে চেক করে আমরা এই হতাহতের পরিসংখ্যানগুলা প্রতিদিন আপডেট করতাম। পাঠাতে পারতেন না। আমরা সকাল থেকে অফিসে গিয়ে ফোনে ফোনে তাদের কাছ থেকে শুনতাম, শুনে শুনে চ্যানেল স্যাটেলাইট ব্যবহার করতো, তাদের মাধ্যমে আমরা বারোটা জেলার নিউজ নিতে পারতাম। এই ইনোভেটিভ আইডিয়ার কারণে একটা আমাদের ইন্টারন্যাশনাল স্বীকৃতি আমরা পেয়েছি। সরকার পরিচালিত ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স, মানে বিবিএস যেটাকে বলি, বাংলাদেশ,
মাটি ও মানুষ যারা জনগণের কথা ভাবে, তৃণমূল রাজনীতি করে, সেরকম একজন।
যারা রাজনীতি করেন, যারা দেশ চালান তাদের আরেক রকমের, যারা এক্সিকিউট করেন প্রশাসনের যারা লোকজন আছে তাদের ভূমিকা আরেক রকমের। আমাদের ভূমিকা আসলে কি, আমরা তো আর উন্নয়ন করতে পারি না, উন্নয়নের পরিকল্পনা করেন, আমরা একটা রিপোর্ট করতে পারি, এটা নিয়ে লেখালেখি করতে পারি, মতামত দিতে পারি, এডিটোরিয়াল করতে পারি সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য। আমাদের এটা অব্যাহত থাকবে।
তাদের তাদের এখন কি দিয়ে দিবে?
আপনারা অনেকে বলছেন লালমনিরহাটে নিউজ কম আসে, এটা আসলে আমরা
দিয়ে দেখ। প্রশ্ন শেষ হলে কি দিয়ে দেখ, নয়তো বের হইতে সময় তো ঝামেলা হয়ে যাবে।
আমলে নিচ্ছি। লালমনিরহাটে নিউজ যেন বেশি আসে এবং আমাদের সুজন ভাই যাতে আরো বেশি অ্যাক্টিভ হয় সে বিষয়ে আপনারা নিয়মিত প্রেশার প্রেশার ক্রিয়েট করবেন, কারণ উনি কিন্তু একটা মানে পাবলিক ইন্টারেস্ট নিয়ে কাজ করেন, সাংবাদিকতা তো অনেকটাই পাবলিক ইন্টারেস্ট।
একটা একটা করে দিয়ে
সুতরাং আপনারা যারা পাঠক, আপনাদের সেই অধিকার আছে তাকে তার উপরে চাপ সৃষ্টি করার, যে আমাদের এই রিপোর্টটা কেন হয় না বা এই জেলার এই গুরুত্বপূর্ণ ইস্যুটা নিয়ে কেন রিপোর্ট হচ্ছে না। আপনারা চাপ সৃষ্টি করবেন, আমাদেরকে বলবেন, আমরাও এটা নিয়ে কথা বলবো, প্রয়োজন হলে ঢাকা থেকে রিপোর্টার পাঠায় আমরা কাজগুলো করবো। অবশ্যই দুলু ভাই, আমরা আচ্ছা কৃষি কৃষিভিত্তিক নানা কথা আসছে এখানে, খুব গুরুত্বপূর্ণ ইস্যু। দুলু ভাই বলছেন, আরো অনেকে বলছেন নদী ভাঙ্গন, নদী ভাঙ্গা একটা বড় সমস্যা, তিস্তা তো একটা জাতীয় সমস্যা, তিস্তা নিয়ে তো আসলে অনেক কিছু হচ্ছে, আবার অনেক কিছু হতে হতে হয় না। তিস্তা মহাপরিকল্পনা সেটা আসলে অনেক আগে থেকেই চলতেছে, অনেক কথাবার্তা হয়েছে। আর কিন্তু একজন বললেন যে তিস্তা নিয়ে তিস্তা নিয়ে গোল টেবিল করা, তিস্তা নিয়ে আমাদের একটা গোল টেবিল হয়েছিল ঢাকায়, আপনি মনে হয় খেয়াল করেননি, আপনাকে আমি ডেটটা পরে দিতে পারি। এটা এক কথা আমাদের নানা রকম মতামত আসছিল, পরিবেশ উপদেষ্টা ছিলেন, পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়ার ছিলেন, আমাদের এই কাজটা হয়েছে। আমরা আরো করব, আরো কিভাবে রিভিউ করা যায়, আরো নতুন করে কিভাবে ফলো আপ করা যায় সেটা নিয়ে করব। আর প্রথম আলোর সমালোচনা নেই বললেই চলে, মানে আমি যেটা আশা করছিলাম যে সমালোচনা করবেন আপনারা, যেটা নিয়ে আমি খুব উৎসুক ছিলাম, আমি আসলে সমালোচনা পেলাম না। কেউ কেউ একটু ইনডাইরেক্টলি সমালোচনা করার বা বোঝানোর চেষ্টা করছে, সেটাও আসলে একটু কঠিন বুঝে নেওয়া। আমি যেটা বুঝলাম সেটা আবার উনি বলতে চাইলেন কিনা সেটা আবার কনফিউশন হতে পারে। তবে একজনের কথা বলছেন যে প্রথম আলোকে নিয়ে যারা বিরোধিতা করেন, যারা প্রথম আলোর শত্রু, তারা কেন প্রথম আলোর শত্রু, এটা কি আমরা ভেবে দেখেছি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম আলোর শত্রু কারা? প্রথমত হলো যে সংবাদপত্রের কোনো শত্রু থাকতে পারে না, অন্তত সভ্য সমাজে এটা হয় না। সংবাদপত্র দেখুন, আপনি আমেরিকার নির্বাচনে দেখুন, সংবাদপত্রগুলো ভাগ হয়ে যায়, টেলিভিশনগুলো ভাগ হয়ে যায়, রিপাবলিক ডেমোক্রেট, এবং ওরা ঘোষণা দিয়েই তাদের পক্ষে অবস্থান নেয়। সেটা তার কথা বলতেছে, সে তো ঘোষণা দিয়েই বলতেছে। কিন্তু আপনি মনে করতেছেন যে আমি যে চিন্তাটা করি, যেটাকে ফ্যাসিবাদী বলা হয়, আমার মতো চিন্তা ওই ব্যক্তিটাও করবে, ওই সমাজ করবে, এবং ওই সংবাদপত্র বা মিডিয়া হাউস আমি আমি যা ভাবি সেটাই করবে, আমার মতো করে রিপোর্টটা প্রকাশ করবে। এটা এক ধরনের ফ্যাসিবাদী চিন্তা ভাবনা। এই যারা এই কাজগুলো করছে, আপনারা তো দেখছেন আমাদের প্রথম আলো ঢাকা অফিসের সামনে গরু কোরবানি দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কারা করছে এটা আপনাদের আমাদেরকে বলার কোনো প্রয়োজন নাই, আপনারা সবাই জানেন। আমরা এর মধ্য থেকে এই আট দিন দশ দিন আমরা নিয়মিত অফিসে ঢুকছি, অফিস করছি, অফিস থেকে বের হয়েছি। আমরা কোনোদিন তাদেরকে নিয়ে কোনো কটুবাক্য, তাদের দিকে তাকানো, তাদের স্লোগানের বিরুদ্ধে সামান্যতম কোনো ধরনের প্রভোকেটিভ। পাঠকের মোট বাংলাদেশে মোট যত মানুষ, মানে একশো জন সংবাদপত্র পড়লে সাতান্ন জন প্রথম আলো পড়ে, এবং একশো।